Amar Gram Kanchangiri YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। একবার ফিরে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। কেউ কিছু মন্তব্য করেন সেটা অবশ্যই রং মিশানো কথা বলেন বা রং মিশানোই তাদের কাজ। কোনো একটা পোস্টকে উদ্দেশ্য করে কেউ কিছু বলেছেন, আসলে এটা আমার একটা পোস্ট করতেই পারি বা হয়তো নিজেও করেছি বা কোনো একটা পোস্টকে নিয়ে আমি পোস্ট করতেই পারি। কেউ ফেসবুকে ভালো জিনিস থাকলে আমি সেটা পোস্ট করেই মাঝে মাঝে। তো এতে কোনো রঙের গন্ধ অনেকে খুঁজে পান। আসলে যারা রঙের গন্ধ খুঁজে পান তারা তো রং খুঁজবেন, রং দেখায় কাজ। হুম, যাও, যে যেটা নিয়ে ভালোবাসেন সে সেটাই ভালোবাসেন। আর আরেকটা কথা বলি, পুজো তো আসছেই, পুজো মানেই তো একটা আনন্দের দিন, শরৎকাল আসছে, অতএব এই সময় একটু পুজো ভাব আসছেই। যদিও আসতে কিছুটা সময় বাকি, কিন্তু আস্তে আস্তে একটা পুজোর যে ভাব আসছে সেটা মোটামুটি সেপ্টেম্বর মহালয়ার সময় থেকে আরও সেটা আরও প্রকট হয়ে যায়, তাই না? যাক, সকলে ভালো থাকুন, অন্যদিন আবার দেখা হবে।